টাংগাইল মসলিন কাপড়ের উপর আড়ং কর্মীদের মাধ্যমে হাতের কাজ করানো আমাদের এই ড্রেস এবং ডিজাইনগুলো দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। এর কারণ হলো কাজের ফিনিশিং এবং আমরা যেভাবে এই ড্রেসগুলো ডিজাইন করছি সেটা দেখে। তো আজকে দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপর দুই কালার সুতা দিয়ে কাজ করা। সুতার কালারটা হবে একটু স্কাই ব্লু বা পেস্ট টাইপের কালার এবং সাদা রঙের কালার। আমার মনে হয় এই ড্রেসটা সামনাসামনি আরও বেশি উজ্জ্বল, ভিডিওতে তেমন একটা উজ্জ্বল দেখাচ্ছে না। ব্ল্যাকটা একদম কুচকুচে কালো পাবেন, এছাড়া সুতার কালারগুলোও আরও বেশি উজ্জ্বল হবে। কামিজটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। কাজের ফিনিশিংগুলো খেয়াল করবেন কতটা সুন্দর এবং নিখুঁত হয়েছে। আড়ং কর্মীদের কাজ যেহেতু, আপনারা একদম ফিনিশিংটা ওই রকমই পাবেন যেরকম আপনারা আড়ংয়ে দেখেন। কাজের ফিনিশিং বোঝানোর জন্যই আমি এতটা কাছাকাছি থেকে ড্রেসটা দেখাচ্ছি, সরি ফর that. আপনারা বোঝার জন্যই আমি মেইনলি কাজগুলো এতটা কাছাকাছি থেকে দেখাই। তো দেখুন নিচে আবার ঝুল আছে, এরকম ঝুল থাকলে ড্রেস কিন্তু সুন্দরই লাগে। চাইলে এটা ফেলেও দিতে পারেন, এই জায়গায় সুন্দর করে আপনারা লেস বসাতে পারেন বা পাইপিং করে দিতে পারেন। মিডল পোর্শনে থাকবে সুন্দর ফুল দিয়ে লতানো পাতা এবং এই পোর্শনটার দুই সাইডে আবার অন্য ডিজাইন করে দিয়েছি। দেখুন এরকম ডিজাইন থাকবে ওই যে মিডল পার্টের ডিজাইনটার দুই পাশে। এত ঘন করে কাজগুলো করা, এই ড্রেসটা সামনাসামনি দেখে পাগল হয়ে যাবেন। কাজের ফিনিশিং, ডিজাইন সব কিছু এতটাই নিখুঁত। এটা হলো ব্যাক সাইডের কাজটা আর এটা হলো হাতার দিকের কাজটা। ড্রেসের বডি প্রায় আপনারা 65 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 47 থেকে 48 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। এই ড্রেসটার ম্যাটেরিয়াল টাংগাইল মসলিন কাপড়। এই কাপড় সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা না থাকলে আমাদের কাছ থেকে বিস্তারিত আরও জেনে নেবেন। তার আগে আমি ওড়নাটা দেখাচ্ছি। ওড়নায় সুন্দর করে সুতার সাথে ম্যাচিং করে পাইপিং আছে। মিডল পোর্শনে ড্রেসের মতো এরকম ডিজাইন দিয়েছি এবং দুই পাশে এরকম ফুল থাকবে, আবার ফুলের পাশে লম্বালম্বিভাবে একটা ডিজাইন দিয়েছি। এতটা গর্জিয়াস করে ওড়নাটা করলাম আপনাদের জন্য এবং এখানে ডলার ওয়ার্কও করে দিয়েছি। ওড়নাটা প্রায় 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। সবচেয়ে বড় ব্যাপার হলো এই ধরনের ওড়নাগুলো ক্যারি করতে খুবই সুবিধা হয়। এছাড়াও এই টাইপের ড্রেসগুলো যখন আপনারা একটা বানাবেন বা পরবেন বুঝতে পারবেন কীরকম স্ট্যান্ডার্ড একটা ড্রেস এবং যে কেউই প্রশংসা করবে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা আপনাদের জানাতে হবে আমার, সেটা হলো টাংগাইল মসলিন কাপড়টা অবশ্যই ইনার আস্তরের কাপড় বা ফলসের কাপড় যেটাই বলেন না কেন সেটা এড করেই সেলাই করতে হবে। এটা খুবই পাতলা একটা কাপড় হবে, নর্মালি সেলাই করলে এই ড্রেস কিন্তু মজবুত হবে না, তাই অবশ্যই ইনারের কাপড় দিয়ে সেলাই করবেন। এটা একটা টু পিস জামা এবং ওড়না পাবেন, সালোয়ার পাবেন না। এই ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করে দিতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটা অন্য কোনো কালার অ্যাভেলেবেল নেই।